চাইনা সিলভার কাঁচের গুলি দেখেন, রূপার মতো কালার ইনশাল্লাহ, রূপার মতো মাছের কালার। আপনার G3 রুই, হ্যাঁ, একেবারে আপনার জিরো সাইজ লাখের মাছ এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্রিগেড মাছ ভাই।
রাজন ভাই, এ তো লাফাচ্ছে ভাই।
দেখেন ভাই। জি ভাই, জি ভাই, লাভ আছে ভাই। আপনার বিক্রি করছে মাত্র 2200 টাকা। শুনিও সে মাছ দেখেন, মাছের বৈশিষ্ট্য দেখেন ভাই। এখানে আছে বিভিন্ন সাইজের মাছ, হ্যাঁ, 200 লাইনের, 500 লাইনের, 600 এবং 1000 1200।
জি জি জি। গিরক খুশি তবেই তো আমরা খুশি।
ইনশাল্লাহ আমরা খুশি ভাই। টাইগার মনোসেক্স তেলাপিয়া যে কাস্টমাররা খোঁজে আর কি বলে, তো এটা আসলে মনোসেক্স তেলাপিয়া, হ্যাঁ, 28 দিনের হরমোন খাওয়ানো যে মাছটা থাকে, এটা হচ্ছে সেই মাছ ভাই।
জি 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 জি।
দেখেন মাছের কোয়ালিটি দেখলে আসলে বুঝতে পারবেন যে আসলে কি কোয়ালিটির মাছ এটি। দেখেন
আসলে অনেকে শামুক খেকো মাছ খোঁজে রাজন ভাই, বুঝলেন?
জি ভাই,
তাহলে আজকে আপনি আমাদের এসে শামুক খাওয়া মাছ দেখান, যে মাছ এক বছর রাখলে 8-10 কেজি বডি ওয়েট পাওয়া যায়।
এই যে এই যে এই যে ব্ল্যাক কাপ ভাই, ব্ল্যাক কাপ দেখেন, দেখেন মাছের বৈশিষ্ট্য।
স্বপ্ন ফিশ সেন্টার, যেখানে পানি সেখানে মাছ। ভাই আমরা কথা নয় কাজে বিশ্বাসী। রাজন ভাই আছেন আমাদের সাথে। ভিয়েতনামি কই মাছ দেখানো হবে, গ্রেডিং চলছে। আজকে 20,000 মাছ আজকে ডেলিভারি হচ্ছে কুষ্টিয়াতে, ডেলিভারি চলছে।
এডিং করার কারণ হচ্ছে একটাই ভাই, দেখেন মাছে সাইজ দেখেন, এই যে দেখেন যশোরের যে থাই বাঙাশ, হ্যাঁ, বিখ্যাত থাই বাঙাশ যশোরে, একমাত্র যশোরের কাছে আছে এই বাঙাশটা।
মার্শাল্লাহ, কাচের গুলি। জি জি জি,
আপনার মাছ মোটামুটি আপনার 22-23 কেজি অডিও ওয়েট ভাই। দেখাবো দেশি মাগুর ভাই। হ্যাঁ জি জি, আকর্ষণীয় সে মাছ দেখেন, মাছের বৈশিষ্ট্য দেখেন ভাই।
দেশি মাগুর।
এখানে আছে বিভিন্ন সাইজের মাছ, হ্যাঁ, 200 লাইনের, 500 লাইনের, 600 এবং 1000 1200।
জি জি জি।
ইনশাল্লাহ এর থেকে ছোটো মাছও আছে আমাদের কাছে।
তাহলে তো যে যে লাইনের প্রয়োজন সে সে লাইনে অর্ডার করলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে যাবে।
জি জি জি, সে লাইনে নিতে পারে ভাই, ইনশাল্লাহ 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 সেভাবে নিতে পারে।
আচ্ছা, এটা যে দেশি মাগুর, আপনি কি 100% শিওর?
জি 100% ভাই। মাছের বৈশিষ্ট্য দেখেন, এই দেখেন প্রত্যেকটা দেশি মাগুরের গায়ে একটা দাগ থাকবে, ডোরা কাটা দাগ ভাই।
কিভাবে কিভাবে এটা বুঝলেন দেশি মাগুর?
এই দেখেন, এই যে শেডটা দেখতেছেন, এটা হচ্ছে দেশি মাগুরের বৈশিষ্ট্য ভাই।
জি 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 জি।
হ্যাঁ, এবং কালার, এই দুইটা দেখলে আর কি বুঝতে পারবেন যে আসলে কি মাছ এটা।
এই যে অক্সিজেন ব্যাগে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সবার স্বপ্ন ফিশ সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। বরাবরের মতো আমাদের সাথে রয়েছেন সবার স্বপ্ন ফিশ সেন্টারের প্রোপাইটার মোহাম্মদ রাব্বি শরীফ রাজন ভাই। রাজন ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় আমি ভালো আছি ইনশাল্লাহ।
ভাই
আজকে করবো আপনার ইলশা বাটা থেকে শুরু করবো। আপনার কেজিতে লাখের মাছ ভাই, মাছের বৈশিষ্ট্য দেখেন, কেজিতে লাখের মাছ ভাই।
কেজিতে লাখের মাছ, যাক মাশাআল্লাহ।
জি জি, কেজিতে লাখের মাছ।
যদি আপনাদের প্রয়োজন পড়ে হিলসা বাটা, তাহলে যোগাযোগ করবেন ডিসপ্লের উপরে দেওয়া নাম্বার।
বাটা তিন প্রকার ভাই, ইলশা বাটা, সুসো বাটা এবং রাগ বাটা।
জি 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 জি
হ্যাঁ, যশোরের ভাষায় আমরা রাগ বাটা বলি, আপনার যেটা চাটকিনি বলে কেউ কেউ রাগ বাটা বলে। হ্যাঁ, তো তিন প্রকার বাটাই পাবেন ইনশাল্লাহ।
জি।
সিলভার ভাই, চাইনা সিলভার কাঁচের গুলি দেখেন, রূপার মতো কালার ইনশাল্লাহ, রূপার মতো মাছের কালার। কেজিতে এরকম 8 থেকে 10 হাজার ভাঙবে ভাই।
8 থেকে 10 হাজার ভাঙবে।
জি, আশা করছি ইনশাল্লাহ 8 থেকে 10 হাজার ভাঙবে।
যদি আপনাদের কারো চায়না সিলভার মাছের প্রয়োজন পড়ে তাহলে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দানাগুলো রাজন ভাই দর্শকদেরকে একটু দেখান।
জি, এই যে দানাগুলো দেখেন, একদম শুকনো করে দিলাম। দেখেন আপনার পাবেন আপনি 3G রুই থেকে শুরু করে রুই, কাতল, সিলভার, ব্রিগেড, পুঁটি, বাটা, হ্যাঁ, বাটা তিন প্রকার, কার্পু, হাংরি, হ্যাঁ, সব রকম মাছ পাবেন।
জি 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 জি।
এদিকে তেলাপিয়া মনোসেক্স পর্যন্ত পাবেন ইনশাল্লাহ।
শিং মাগুর কই পাবদা ট্যাংরা সবই আছে ভাই। এটা হচ্ছে আপনার G3 রুই, হ্যাঁ, একেবারে আপনার জিরো সাইজ লাখের মাছ এটা।
জি,
মাছের কোয়ালিটি আছে ভালো এবং মা বাবার গ্রোথটাও ভালো আর কি, বড় সাইজের ব্রুট ইনশাল্লাহ। মাছের বয়স আজকে আপনার 7 দিন বয়স, যে মাছটা আপনি দেখতে পাচ্ছেন 7 দিন বয়স ভাই।
7 দিন বয়স। তাহলে এটাও তো অক্সিজেন ব্যাগে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
জি জি, সারা বাংলাদেশে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার ব্রিগেড মাছ ভাই, ব্রিগেড
এটা হলো ব্রিগেড। এই জন্য ভাই একটু কালারটা কিন্তু কালচে কালার,
কালো, হ্যাঁ হ্যাঁ, ব্রিগেড ছোট থাকতে কালো হয় ভাই। লাখের যে কার্পু, এটা আছে লাখের কার্পু ভাই।
লাখের কার্পু।
জি জি, লাখের কার্পু এটা।
আচ্ছা, কার্পু মাছের বর্তমানে রেট কত করে যাচ্ছে রাজন ভাই?
আর কার্পু এখন বর্তমানে রেট যাচ্ছে আপনার একটু বেশি ভাই, কারণ এটা আপনার শীত মৌসুমের মাছ, হ্যাঁ, তো মোটামুটি এখন আপনার 3000 টাকা যাচ্ছে লাখ ভাই এটা।
জি জি জি। রাজন ভাই এ তো লাফাচ্ছে ভাই।
দেখেন ভাই, জি ভাই, জি ভাই, লাভ আছে ভাই। যে রাস্তা কীভাবে ঝাঁকটা নিয়েছে দেখেন, আপনি এটা দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ, মাছটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কি পজিশন মাছের, যে আমরা কীভাবে মাথাটা গ্রেডিং করি সাদা মাছের।
জি জি জি
দেখেন উপরে একটা জাল লাগানো আছে, জালটার একটা ছিদ্র আছে, প্রত্যেকটা জালটা কিন্তু ছিদ্র ভাই।
জি
হ্যাঁ, এটা হচ্ছে সেকনি জাল বলি আমরা। এই জালটার নিচ থেকে আপনার ছোট মাছটা বের হয়ে যাবে আর মোটা মাছটা থেকে যাবে আপনার এখানে। হ্যাঁ, তো ওইভাবে আপনার নিচের মাছটা লাখে দাঁড়ায় যাবে আর মাথার মাছটা চলে আসলো আমার 20,000 লাইনে।
জি। এদেরকে আমরা সর্বদা সবসময় চেষ্টা করি মাথার মাছটা দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যারা নতুন চাষি হোক, পুরাতন চাষি হোক, যারা অনলাইনে অর্ডার করে, সবাই সবসময় চেষ্টা করি আমরা যে মাথার মাছটা দেওয়ার জন্য।
জি জি ভাই,
যাক রাজন ভাই, মাছটা বর্তমানে বাজার মূল্য কত বিক্রি করতেছেন?
এই মাছটা বর্তমানে আপনার বিক্রি করছি মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকায়।
জি, মাত্র 2200 টাকা।
2200 টাকায় পাচ্ছে তাহলে গ্লাস কার্প মাছের পোনা 20 থেকে 22,000 লাইনের মাছ,
জি, 20 থেকে 22,000 লাগে। মাছের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে ভাই কী মাছ দেখাচ্ছি আমি।
Original G3।
Original G3 100%
আপনি তো 100% শিওর এটা বলতে পারছেন।
ভাই, 100% গ্যারান্টি থাকবে মাছে। মাছের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কী মাছ আমি দেখাচ্ছি ভাই। হ্যাঁ, একটা মাছ দেখলে বোঝা যায় যে চাষি সে বুঝতে পারে যে কী মাছ এটা।
জি জি জি
আগের রুইয়ের কালার আর এই রুইয়ের কালার ভাই সেম হবে না কখনোই।
জি।
হ্যাঁ, মাছের কোয়ালিটি দেখেন, মুখ দেখেন, লেজ দেখেন, এটা সব তৈরি হয়ে গেছে ভাই, তৈরি হওয়া মাছ এক কথায়। হ্যাঁ, এর বোঝা যাবে না এমন কোনো জিনিস দেখেন আপনি নেই, বোঝা যাবে না এমন কোনো জিনিস নেই।
আজকে তো আপনি ডেলিভারি দিচ্ছেন অলরেডি।
জি ভাই, এই মাছ আপনার বাইরে যাবে, সব প্যাকেট করা হয়ে গেছে।
কোথায় যাবে মাছগুলো আজকে?
এখানে 3 জায়গার প্যাকেট আছে ভাই, 3 জায়গা যাবে মাছ।
সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকেন। যদি আপনাদের কারোর মাছের রেনুপোনা ধানের প্রয়োজন পড়ে তাহলে একটু কষ্ট করে যোগাযোগ করতে হবে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে। সবার স্বপ্ন fish সেন্টার, যশোর চাঁচড়া বাজার।